আমাদের এই প্রতিষ্ঠান থেকে যারা দাওরাতুল হাদিস পাঠ পাঠ শেষ করলেন তাদের হচ্ছে আমাদের পীর, আমাদের শায়েখ হযরত মাওলানা মোহাম্মদ মতিউল্লাহ সিদ্দিকী সেজু হুজুরের ছোট সাহেবজাদা মাওলানা মোহাম্মদ মিফতাহুল জান্নাত সিদ্দিক আল কুরাইশি মাদ্দাজিল্লুহু আলী। আমরা সকলে নারায়ে তাকবীর, দরবারে ফুরফুরা, নারায়ে তাকবীর, দরবারে ফুরফুরা। দুই নম্বর, আমাদের
ছাত্র ছাড়া সবাই বসেন, ছাত্র ছাড়া সবাই বসেন, ছাত্র বাদে সবাই বসেন, মুরব্বী বসেন বসেন।
মাদ্রাসা থেকে দুই নম্বর যে দাওয়াতুল হাদিস পাঠ করলেন মোহাম্মদ আবু তালহা, পিতা মোহাম্মদ বাকিবিল্লাহ, কোটচাঁদপুর ঝিনাইদহ। মোহাম্মদ আবু তালহা, পিতা মোহাম্মদ বাকিবিল্লাহ, কোটচাঁদপুর ঝিনাইদহ।
এরপরে দিন
তিন নম্বর মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ সর্দার, ভেড়ামারা, কুষ্টিয়া।
আপনার মারহাবা বলেন একটু।
চার নম্বর মোহাম্মদ জাকির হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, কালীগঞ্জ, ঝিনাইদহ। লিল্লাহি তাকবীর, দরবারে ফুরফুরা। পাঁচ নম্বর মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা মোহাম্মদ খন্দকার আব্দুল হাই, চাটমোহর, পাবনা। লিল্লাহি তাকবীর। ছয় নম্বর মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ শামসুল হক, ভেড়ামারা, কুষ্টিয়া। লিল্লাহি তাকবীর। এবছর আমাদের প্রতিষ্ঠান থেকে যারা কোরআনুল কারীমকে হেফজ করেছেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ হাফেজ মোহাম্মদ নোমান, পিতা মোহাম্মদ মন্টু মন্ডল, লালপুর, নাটোর। লিল্লাহি তাকবীর, দরবারে ফুরফুরা। দু নম্বর হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ আইয়ুব আলী, সিংড়া, নাটোর।
হুজুর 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 সামনে আসো, সামনে। হ্যাঁ,
হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ আইয়ুব আলী, সিংড়া, নাটোর।
তিন নম্বর হাফেজ মোহাম্মদ ফজলে রব্বি, পিতা মোহাম্মদ মীর আব্দুর রউফ মিলন, মধুখালী, ফরিদপুর। লিল্লাহি তাকবীর। দরবারে ফুরফুরা। চার নম্বর হাফেজ মোহাম্মদ ইব্রাহিম সর্দার, পিতা মোহাম্মদ বকুল সর্দার, ঈশ্বরদী, পাবনা।
এত সুন্দর মাথা।
লিল্লাহি তাকবীর। দরবারে ফুরফুরা।
সোজা হয়ে দাঁড়াও মিফতা, তোমাদের সবাইকে নিয়ে সোজা হয়ে দাঁড়াও তো, সামনে সামনে
পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ ইয়াকুব আলী, পিতা মোহাম্মদ ইউনুস আলী, পুলিশ, আটঘরিয়া, জেলা পাবনা।
পিছনে মুরব্বী বসেন, আপনারা বসেন না মুরব্বীরা, আপনারা বসেন না একটু।
আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين وخاتم النبيين محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال تعالى: قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. সকলে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই খুশি হবেন ইনশাআল্লাহ যে আল্লাহ তাআলা আপনাদের মেহনতের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় এবং আমার মরহুম দাদা হুজুর আব্বা হুজুর রহমতুল্লাহ আলাইহির অক্লান্ত পরিশ্রমের প্রতিষ্ঠানে আজকে আপনাদের সামনেই দাওরাতুল হাদিস থেকে ছাত্র ভাইয়েরা পাশ, আপনাদেরই সন্তানেরা পাশ করলেন। যে সকল ছাত্ররা মাদ্রাসা ক্লাসের সর্বোচ্চ ক্লাস দাওরাতুল হাদিস সেটাও শেষ করেছে এবং সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত সকলেই প্রায় এসএসসি সমমানের ডিগ্রি অর্জন করেছে, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং তারা প্রত্যেকেই এইচএসসি সমমান আলেম, এসএসসি দাখিল পাশ করেছে, এই এসএস এইচএসসি সমমান আলেমের পরীক্ষার্থী। দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন, এবং তারা পরীক্ষাও দিচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকে কামিয়াব করুন, সকলে বলুন আমিন। এবং পাকশির বৈশিষ্ট্য হলো যে এখান থেকে বেসরকারি